जो कामयाबी हासिल की है, उनका हौसला अफजाई के लिए एक बार जोरदार तालियां हो जाए।
শিক্ষাই আনে প্রগতি। মেধাবী ছাত্র ছাত্রীদের উৎসাহিত করতে ও তাদেরকে যোগ্য সম্মান জানাতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় 36 নম্বর ওয়ার্ডের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ সেরা ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হয়। পৌরপিতা সচিন সিং ও কলকাতার 36 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজাবাজারে মেধাবী ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হয়। আশরাফ, সোহেল, রাহুল, মুকেশ, জাহিদ এর উদ্যোগে শতাধিক ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হয়।
দেখুন, এর থেকে ভালো আর কোনো প্রোগ্রাম হতে পারে না। বাচ্চারা রয়েছে, তার সঙ্গে সঙ্গে সিনিয়ররা রয়েছে আর তৃণমূল ওয়ার্কার্সরা রয়েছে, যে 365 দিন দিন রাত মানুষের জন্য, মানুষের পাশে সবসময় থেকে কাজ করে, তাকে সম্মান করা, আমি নিজেই সম্মানিত নিজেকে মেহসুস করছি। আর সঙ্গে সঙ্গে বাচ্চারা আমাদের ওয়ার্ডে রয়েছে, ভালো নম্বর দিয়ে পাস করেছে, তাকে একটা সম্বর্ধনা দেওয়ার নিজেদের মধ্যে খুব ভালো লাগছে। তৃণমূল কংগ্রেসের এক একটা কর্মী, এক একটা নেতারা এই প্রোগ্রামের জন্য খুবই উৎসাহিত। খুব সুন্দর একটা অনুষ্ঠান। আমি যে যে অর্গানাইজ করেছে, আশরাফ, সোহেল ভাই, রাহুল, মুকেশ, জাহিদ, সবাইকে হৃদয় থেকে ভালোবাসি আর ওদেরকে অভিনন্দন জানাচ্ছি। এরকম যেন প্রোগ্রাম করলে আরো ভালো হবে সমাজের জন্য। প্রায় প্রায় 100 জন স্টুডেন্টকে আমরা আরো ভালোভাবে পড়াশোনা করো। আমাদের কোরআনে লেখা আছে, কোরআন আমি ঠিকভাবে পড়িনি, কিন্তু যতটা পড়েছি, একজন খুব বড় লোক বলেছিলেন কি যদি তালিম পাওয়ার জন্য চীন যাওয়ার প্রয়োজন পড়লে চীন গিয়ে তালিম হাসিল করো। তো এখানে আমরা দুয়ারে সরকার যেমন হচ্ছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড আপনি দেখবেন আমাদের মমতা ব্যানার্জি দিচ্ছে। তারপরে এই স্কুলে আমি যার যার নাম নিলাম, SS Rashidia public school, এরকম আমরা আজাদ ন্যাশনাল স্কুল, এরকম অনেকগুলো স্কুল আছে যেখানে আমরা বিনা পয়সায় শিক্ষা দিই। তো মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় আমরা চেষ্টা করি কি স্টুডেন্টের পাশে দাঁড়াতে, আর যতগুলো যা যা জিনিস ওদের দরকার, ওদের প্রয়োজন পড়াশোনার মধ্যে আমরা দিতে চেষ্টা।
देखिए, सचिन सिंह का हर प्रोग्राम टॉप करता है, इसलिए कि वो दिल से वर्कर भी चाहता है, अवाम भी चाहता है। इसलिए प्रोग्राम के बारे में खुद आप अपने आंखों से देखें कि अच्छा ऑर्गेनाइजेशन, वर्कर लोग, हम लोग सब जो भी है, सब मिलजुल के एकता के साथ, एक चहेती के साथ इसको अंजाम दिया। इसलिए प्रोग्राम अच्छा हुआ और इससे स्टूडेंट भी और इलाका के लोगों को भी कुछ सबक मिला, कुछ सीखा, कुछ समझा और उस पर अपने बच्चों को इस्तेमाल करके अच्छा बनाने का कोशिश करें।
काउंसलर का ये उद्योग
देखिए, काउंसलर तो बचपन से हम जानते हैं उसको, इसलिए कि उस घर से मेरा आज से नहीं, 50 साल से ताल्लुक है।
সচিন সিং এর উদ্যোগে যে অনুষ্ঠানটা হয়েছে, সেই অনুষ্ঠানটা হচ্ছে যে যারা আগামী দিন
আরো উচ্চ শিক্ষার জন্য যাবে, তাদের ভিত মজবুত করার জন্য, যেভাবে তাদের উৎসাহিত করার জন্য এখানে যে অনুষ্ঠানটা করেছে দরকার। এই ওয়ার্ডেই এমন এমন ছেলে আছে যারা লোকালে টাকি স্কুলের মতো পড়ে, যারা আজকে বিদেশে পড়ে আছে, যারা লন্ডনের মতো জায়গা আছে, যারা আমেরিকায় আছে, সেখানেও কিন্তু সচিন সিং এর যথেষ্ট একটা আগ্রহ আছে।
आदिबा, आदिबा यहाँ है?
আর আমি যা দেখলাম যে কলকাতায় যেভাবে আমাদের পৌরপিতারা কাজ করছে, তো নো ডাউট এও 1 থেকে 10 জনের মধ্যে আছে যে কাজ করছে ওয়ার্ডে।
आदिबा, तानिया परवीन, तानिया परवीन, तरुण कुमार, तरुण कुमार,
এটা খুবই ভালো। এবং আগামী দিন একটা ইয়ং ছেলে, ও আগামী দিন আরো ভালো।
मोहम्मद एहसानुद्दीन, मोहम्मद एहसानुद्दीन।
এবং পেটে বিদ্যা, একজন বিদ্যা পেটে শিক্ষিত ছেলে এবং যথেষ্ট জনপ্রিয় রাজনীতির সাথে যার পরিবার দীর্ঘদিন ধরে জড়িয়ে আছে এবং মানুষের সমাজ সেবামূলক কাজে যার পরিবার সারা জীবন দেখেছে, নো ডাউট সেও করবে। এবং এর জন্যই মানুষ ওকে নিয়ে এসছে এবং তারই ফলস্বরূপ হচ্ছে আজকের এই অনুষ্ঠান।